আসসালামু আলাইকুম। এখন আমরা সূচকের একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক দেখব, যেই অঙ্কটা বিভিন্ন পরীক্ষায় বারবার আসে। আমাদের এক নম্বর অঙ্কতে বলা আছে 4 to the power x plus 4 to the power x plus 4 to the power x plus 4 to the power x, অর্থাৎ চারটা একই জিনিস যোগ আকারে আছে, সেগুলো সূচকের। এর মান কত? এটা 33তম BCS এ আসছে এবং খুব সম্ভবত 16তম BCS এ আসছিল। আমরা সূচকের গুণের সূত্র জানি, বেস যদি গুণ আকারে থাকে তখন আমরা পাওয়ারে পাওয়ারে যোগ করতে পারি, কিন্তু এইগুলো হচ্ছে বেস যোগ আকারে আছে, এইগুলো আমরা কিভাবে সমাধান করব? দেখো আমাদের প্রশ্নটা দেওয়া আছে 4 to the power x plus 4 to the power x 4 to the power x 4 to the power x। যদি বেস যোগ আকারে থাকে, মাঝখানে প্লাস বা মাইনাস থাকে, এই অঙ্কগুলোকে কোনো সূত্র অ্যাপ্লাই করে করা যায় না, সূচকের এরকম কোনো সূত্র নাই। এই ক্ষেত্রে করতে হয় একই জিনিস যেহেতু, তার জন্য আমরা কমন নিয়ে নিব। এইখান থেকে 4 টু the power এক্সটাকে আমরা কমন নিয়ে নিব, তাহলে প্রথমটা থেকে থাকবে 1 প্লাস এইখানেও 1 থাকবে, এইখান থেকেও 1 থাকবে, এইখান থেকেও 1 থাকবে, অর্থাৎ যতগুলো পদ থাকবে ততগুলো 1 থেকে যাবে। কারণ আমরা সূচকের যেই সূত্রটা আমরা জানি, যদি a to the power m into a to the power n থাকে তখন আমরা লিখতে পারি a to the power m plus n, অর্থাৎ গুণ আকারে থাকলে পাওয়ারে যোগ লিখতে পারি, কিন্তু বেজে যদি যোগ থাকে পাওয়ারে কিন্তু গুণ দিয়ে লেখা যাবে না, এরকম কোনো সূত্র নাই। তার জন্য আমরা করব কমন নিয়ে নিব। এখন এর পরের লাইনে আমরা করতে পারি, এই যে চারটা ওয়ান আছে যোগ করে 4, ফোরটাকে আমরা শুরুতে লিখলাম into 4 to the power 4 x, sorry 4 to the power x, এটা থেকে গেল। আশা করি বুঝছেন। আগে আমরা কমন নিয়ে নিব, কমন নেওয়ার পর যেই সংখ্যাগুলো থাকবে সেগুলোকে যোগ করে রেখে দিব, এইটাই হবে আমাদের অঙ্কের অ্যান্সার। কিন্তু অপশনে এরকম কোনো ফরম্যাট নাই, তার জন্য এটাকে আমরা আরেকটু ভাঙাবো। কিভাবে? আমরা এই যে 4 কে ভাঙাইতে পারি, 4 কে লিখতে পারি 2 to the power 2 into এই 4 টু the power x আছে এইটাকেও ভাঙাইতে পারি, এইখানে 4 কে ভাঙাইতে পারি 2 টু the power 2, আর বাইরের এক্সটা থেকে গেল। এখন এর পরের লাইনে আমরা করতে পারি 2 টু the পাওয়ার 2 এটাকে রেখে দিলাম ইন্টু এইটা হয়ে যাবে 2 to the power 2 x, এই 2টা এক্স এর সঙ্গে গুণ হয়ে গেল। এখন আমাদের এই যে বেস গুণ আকারে চলে আসছে, এখন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো, অর্থাৎ আমরা লিখতে পারবো 2 to the power 2 plus 2 x, এইটাই হবে আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝছেন। তার মানে আমাদের সঠিক অ্যান্সার হবে গ নাম্বার। 2 টু the power এক্সটাকে আগে লেখা, 2টাকে হচ্ছে গিয়ে পরে লেখা। আশা করি বুঝছো। যদি আমাদের বেজে যোগ আকারে থাকে আমাদের করতে হবে ওই সংখ্যাটাকে কমন নিতে হবে, কমন নেওয়ার পর যেই মানগুলো থেকে যাবে সেটা আমরা যোগ করে দিব, তারপর যদি সেটাকে ভাঙানো যায় ভাঙাবো, না হলে ওইটাই হয়ে যাবে আমাদের অঙ্কের অ্যান্সার। এখন কথা হলো প্রশ্নের সবসময় এইভাবেই যে অ্যান্সার দেওয়া থাকবে, মানে অপশনে এইটাই থাকবে এমন কোনো কথা নাই, অপশনে আমাদের এইটাও দেওয়া থাকতে পারে, এই যে যেই ফরম্যাটটা আমরা বানাইছি এইভাবে অপশনে থাকতে পারে, অথবা আরো ফরম্যাট আছে, এইটাকে আবার এইভাবেও লেখা যায়।
এইটার পরিবর্তিতে আমরা আবার এইখান থেকে যদি সূচকের সূত্রে অ্যাপ্লাই করি 4 to the power 1 plus x, বা এইভাবেও লেখা যায়, কারণ এইটার পাওয়ারে 1, এটার পাওয়ারে এক্স, অর্থাৎ 1 প্লাস এক্স বা এক্স প্লাস 1ও লেখা যায়। বা এইটাকে এইভাবে না রেখে এই লাইন থেকে আবার অন্যভাবে অপশনে দেওয়া থাকতে পারে, মাঝে মাঝে এইভাবে আসে, এই ফোরটাকে ভাঙানো থাকে 2 টু the পাওয়ার হচ্ছে গিয়ে 2 into 4 to the power x, মাঝে মাঝে কিছু কিছু অঙ্কতে এইভাবেও অপশনে দেওয়া থাকে। আশা করি তাহলে বুঝছেন, যেইভাবে দেওয়া থাকুক না কেন আমরা এখন থেকে এইগুলোকে এভাবে সমাধান করে নিতে পারবো। এবার পরের অঙ্কতে চলে আসেন, 2 নাম্বার অঙ্কটা আমাদের বলা আছে 2 to the power 13, 2 to the power 30, 2 to the power 30, অর্থাৎ সবগুলোর পাওয়ারে 30 করে দেওয়া আছে। এটা ব্যাংকে আসছিল। এখন এইটাকে আমরা কিভাবে করব, একইভাবে করেই আমরা সমাধান করব। 2 to the power 30, 2 to the power 30, 2 to the power 30। এখন এই যে যেহেতু সবগুলো একই জিনিস আছে, আমরা 2 টু the পাওয়ার 30টাকে কমন নিয়ে নিব। তাহলে প্রথম থেকে থাকবে একটা 1 plus 1 plus 1 plus 1, অর্থাৎ চারটা পদ ছিল, চারটা 1 থেকে যাবে। যতগুলো পদ থাকবে ততগুলো 1 থেকে যাবে। এখন এখানে 2 টু the পাওয়ার 30 থেকে গেল, ইন্টু এখানে যোগ করলে আমরা পেয়ে যাব 4। এই যে বেস 2 আছে, অপশনে কিন্তু আমাদের সবগুলো 2 বাই 8 আকারে আছে, অর্থাৎ এই 4টাকে আমরা 2 আকারে ভাঙাই নিব। 2 টু the পাওয়ার 30 থেকে গেল ইন্টু এই 4, এইটাকে আমরা লিখতে পারি 2 to the power 2, base একই হয়ে গেছে, তাহলে আমাদের সূত্র অনুযায়ী পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যাবে 30 প্লাস 2 মানে 32। এইটাই হবে আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝছেন, অর্থাৎ সঠিক অ্যান্সারটি হবে গ নাম্বার, সঠিক অ্যান্সারটি হবে গ নাম্বার। এবার 3 নাম্বার এমসিকিউটা দেখেন, এটা হচ্ছে গিয়ে একইভাবে করেই করতে হবে। 3 নাম্বার এমসিকিউ আমাদের দেওয়া আছে 3 to the power x, 3 to the power x, 3 to the power x, অর্থাৎ তিনটা 3 টু the power x দেওয়া আছে। এইটাকে আমরা কিভাবে করব, এইখানে কিন্তু পদ তিনটা পদ দেওয়া, 3 to the power x plus 3 to the power x plus 3 to the power x। এখন এই ক্ষেত্রে আমাদের করতে হবে 3 টু the পাওয়ার এক্সটাকে কমন নিয়ে নিব, তাহলে এইখান থেকে থাকবে 1 প্লাস এইটা থেকে থাকবে 1 প্লাস এইখান থেকেও থাকবে 1, তিনটা 1 আছে, আমরা এবার যোগ করে দিব 3 to the power x into হচ্ছে গিয়ে 3, এই 3-র পাওয়ারে কিছু নাই মানে 1 আছে, তাহলে আমাদের বেস এখন 3, তাহলে পাওয়ারে পরে যোগ হয়ে যাবে এক্স প্লাস 1, এইটাই হবে আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝছেন। এইভাবে যে ধরনের অঙ্ক আসুক না কেন এখন থেকে সমাধান করতে পারবেন। এখানে প্লাস দেওয়া থাকবে এমন কোনো কথা নেই, সবগুলোর আগে মাইনাসও দেওয়া থাকতে পারে, একইভাবে আমরা করে সমাধান করে নেব। সামনে হচ্ছে গিয়ে minus 3 to the power x common নিয়ে নেবো যদি মাইনাস থাকে। এবার 4 নাম্বার এমসিকিউটা দেখেন, এটার অ্যান্সার কত হবে, এটা হচ্ছে গিয়ে কমেন্ট করে জানান। 4 নাম্বার এমসিকিউটার অ্যান্সার কত হবে, এটা হচ্ছে গিয়ে কমেন্টে জানান। এটাও 3 টু the পাওয়ার 10 দিয়ে দেওয়া, 3 টু the পাওয়ার 10 তিনটা মান দেওয়া আছে।